আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা যাব কাতারের একটি বিখ্যাত জায়গায়, Qatar box park. আধুনিক ডিজাইন, চমৎকার ফুড অপশন আর দারুণ ফটোজেনিক লোকেশন, সব মিলিয়ে কাতারের অন্যতম ট্রেন্ডিং স্পট এটি। তো চলুন বেশি দেরি না করে ঘুরে আসা যাক। দেখতে দেখতে চলে আসলাম কাতারের বক্স পার্কে। কাতারের box park অবস্থিত কাতারের doha বন্দরে। এটি বিশেষভাবে তৈরি করা হয়েছে শিপিং কন্টেনার দিয়ে, যা একে অন্যরকম স্টাইলিশ লুক দিয়েছে। এখানে আসা যায় গাড়ি, উবার বা মেট্রো দিয়ে। আপনারা কি জানেন বক্স পার্কের পুরোটা ডিজাইন করা হয়েছে রিসাইক্লিং শিপিং কন্টেনার দিয়ে? এই মডার্ন আর্কিটেকচার শুধু ইউনিকই না, বরং পরিবেশ বান্ধব। বিভিন্ন কন্টেনার আলাদা আলাদা রঙে রাঙানো, আর রাতে এখানের লাইটিং এত সুন্দর হয় যে মনে হবে কোনো ফিউচারিক শহরে চলে এসেছেন। বক্স পার্কে ঘোরাঘুরির পাশাপাশি খাবারেরও অপশন দারুণ। এখানে পাবেন লোকাল ইন্টারন্যাশনাল ফুড, অসাধারণ সকল খাবার, চা কফি থেকে শুরু করে বার্গার, পিৎজা সব কিছুই আছে। এছাড়াও এখানকার সাগরের পাশাপাশি ওয়াকওয়ে, সিটি এরিয়া আর ইনস্টাগ্রাম ফ্রেন্ডলি ব্যাকগ্রাউন্ড আপনার ফটোশ্যুটের জন্য পারফেক্ট। বিশেষ করে সানসেটের সময় অসাধারণ ভিউ। আপনি চাইলে এখানে সাইকেলিং করতে পারেন। এটা ফ্যামিলি আর ফ্রেন্ডদের জন্য আরামদায়ক সময় কাটানোর পারফেক্ট জায়গা। এই জায়গাটা আসলে সকল বয়সী মানুষের জন্য perfect. Family outing, friends hang out, এমনকি সোলো ট্রিপের জন্য box park এক অসাধারণ ডেস্টিনেশন। আপনি যদি কাতারে থেকে থাকেন, অবশ্যই বক্স পার্কে একবার হলেও ঘুরে যাবেন। আপনি চাইলে দিনের যে কোনো সময় আসতে পারেন, তবে সন্ধ্যার পর লাইটিংয়ের জন্য জায়গাটা আরও সুন্দর হয়ে ওঠে। আরেকটি টিপস, সানসেটের টাইমে আসলে পার্কের সৌন্দর্য উপভোগ করা আরও বেশি মজার হবে। তাহলে বন্ধুরা, কাতারের পার্ক নিয়ে আজকের এই দারুণ জার্নি এখানে শেষ করছি। কেমন লাগলো এই জায়গা কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিও তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।